নাম কি জানো?
কি?
মোবাইলের পোকা। কেন কি তুমি রোজ রোজ চলে আসো আমার কাছে মোবাইলের জন্য, আমি তো তোমাকে মোবাইল দেবো না। সো হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel Madhabi mix vlog. তো কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো, আর আমি তো ভালো আছি। তো আজকে অনেকদিন পর ব্লগটা করছি, কেন কি আজ যাব আমাদের বাড়িতে। তো আমার মা বাবা ওরা সবাই এখানে আসবে, আর আমাদের বাড়িতে আজকে কালী পুজো হবে। তো সেজন্যই এই স্পেশাল দিনটা, স্পেশাল মুহূর্তটাকে আমি মানে ক্যামেরা বন্দি করতে চাইছি, যেন এটা থেকে যায় পরেও দেখতে পারি। সেজন্য আজকে আরও ব্লগটা করা। অনেকদিন থেকে আমি কোনো ব্লগ ভিডিও দিচ্ছিলাম না, আর মানে সেরকম টাইমও পাচ্ছিলাম না, মাঝে মাঝে ওই শর্ট ভিডিও দিচ্ছিলাম, বাট সেরকমভাবে ব্লগ ভিডিও মানে দেওয়াই হচ্ছিলো না। তো ভেবেছি যে না, আজকে আমি অনেকদিন <laughs> পর ব্লগ দেবো ভাবছি, বাট এখনও দেখি কতটুকু কী করতে পারি, সারাদিন কী করি না করি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সাথে থেকেও পুরো ভিডিও দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এদিকে কিছু কাপড় জমিয়ে রেখেছিলাম, রাত্রে গিয়েছিলাম আমার মাসির বাড়িতে কালী পুজোতে, তো সেখান থেকে এসে কাপড়গুলো আর গুছানো হয়নি, এইভাবে রেখে ঘুমিয়ে পড়েছিলাম। যেহেতু অনেক রাত্র হয়ে গেছিলো আস্তে আস্তে, সেজন্য আর এগুলো গোছানো হয়নি। তো ভাবছি আজকে এই কাপড়গুলোকে গুছিয়ে তারপরে আমি রান্নাঘরে চলে যাবো রান্নাবান্না করতে। যেহেতু আজকে অনেকে আসার কথা আমাদের বাড়িতে, আর অনেকদিন পর মারাও আসছে, তো সেজন্য ঘর দুয়ারগুলো একটু আরও গুছিয়ে নিচ্ছি। তো বেশি দেরি করবো না, তাড়াহুড়ো করে সব কাজ বাজ শেষ করে চলে যাব আমাদের বাড়িতে। তো আজকে আমি অনেক দিন থেকেই মানে খুব এক্সাইটেড হয়ে আছি, মারা আসবে, বাড়ি যাব, দেখা হবে অনেক দিন পর, সঙ্গে ভাই বোনরাও আসবে, অনেকে আসবে। তো সেই জন্যই এদিকে রান্নাবান্নাটা সেরে ফেলছি। রান্নাবান্না বলতে সেরকম কিছু না, এটা হচ্ছে লাউয়ের ডুগা আর আলু দিয়ে হচ্ছে চচ্চড়ি করে নিচ্ছি। আর মাছ এনেছে, মাছটাকে বানাবো একটু পরে, মাছটাকে এখনও কাটা হয়নি, তো সেজন্য এইভাবে রেখে দিয়েছি। আর দিয়ে এসেছে তেলাপিয়া মাছ, এই মাছ তো আমি আরও কাটতে পারি না, এর মধ্যে ভীষণ কাটা থাকে। তো দেখি কি হয়, এবার এটা কাটা নিয়ে সমস্যা।
সমস্যা।
জানো মোবাইলের পোকা।
কি?
কেন কি তুমি রোজ রোজ চলে আসো আমার কাছে মোবাইলের জন্য, আমি তো তোমাকে মোবাইল দেবো না। আর হ্যাঁ, আমি আমি ভিডিওটা কেন করছি জানো?
না বলতে
তোমার মাকে দেখাবো যে দেখো মৌ রোজ আমার কাছে চলে আসে মোবাইলের জন্য, তুমি মোবাইল দিতে না করেছো না, দেখো মৌ আমার কাছে আসে রোজ মোবাইলের জন্য। আর আমি এখন যদি মোবাইল না দিই আমার পিছনে ঘুরু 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 করতে থাকে। হ্যাঁ, আর এসে এই যে দেখো কখন থেকে মোবাইল দাও মোবাইল দাও মোবাইল দাও, এই ভাঙবো।
দাও দাও
কেন আমি দিব, কেন দেবো? আগে বলো তোমার মামা কিনে আসছে বলছো, কি আনছে বলো? তুমি না এইমাত্র বলছো ঝুড়ি বাজা আনছে, আর তুমি তো আমার জন্য আনো নাই, এখনই আনবা।
ঝুড়ি বাজা। হুম, আমি এখনই আন
তোমার ঝুড়ি ভাজা আমার লাগবে না, আমি খাবো না, আর তোমাকে আমি মোবাইল দেবো না। আমি এখন কাজ করছি দেখো, এখন আমি তোমাকে মোবাইল দেবো না, একটু পরে আমি রেডি হবো, আমাদের বাড়ি যাব, তোমাকে আমি মোবাইল দেবো না, যাও আজকে।
দাও না। হুম, তোমাদের বাড়ি এটা কাদের বাড়ি?
হুম,
কাদের বাড়ি?
এটা হলো কাকুর বাড়ি, আমি আমাদের বাড়ি যাব।
তোমার বাড়ি কই? ঘাটেরটা একটু দিয়া।
হ্যাঁ, চটরিয়া।
আর ভাত কেটে খাইবো।
ভাত খাবো না, আমি আমাদের বাড়ি গিয়ে খাবো। আর এখানে দেখো আমার জন্য একটা জিনিস রেখেছি, এই যে দেখো কত বড় বড় পেয়ারা, এগুলো হচ্ছে আমাদের গাছের পেয়ারা। একটা দুটো, এই যে তিনটা, এই যে এখানে আছে। তো এখানটাতে রেখেছি তিনটা পেয়ারা আমাদের গাছ থেকে আনা, দুটো কলা, এটা হচ্ছে আমাদের গাছের আতা ফুল। সো ফাইনালি আমি রেডি হয়ে পড়েছি, এখন যাবো আমাদের বাড়িতে। সঙ্গে থাকো, পুরো ভিডিও দেখো, আশা করি ভালো লাগবে। গেছে বড় আমাদের বাড়ি যেতে যেতে ফাইনালি দেখো তো দুটি রাস্তার মধ্যে, রাস্তা ভীষণ খারাপ এদিকে, এদিকে রাস্তাটা আবার একটু ভালো আছে, এদিকে রাস্তা এত ধুলি, ছি ছি।
তো বন্ধুরা আমি তো ফাইনালি পৌঁছে গেছি, কিন্তু এই যে দেখো আমাদের পুচকুর জন্য কিছু আনেনি বলে মন খারাপ করে বসে আছে চেয়ারের মধ্যে।
বলো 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 না, একটু বলো।
আর এদিকে তো সবাই এসছে, সবার সঙ্গে দেখা করাচ্ছে, কিন্তু লজ্জায় কেউ ক্যামেরার সামনে আসছে না।
না না, এত লজ্জা পায়।
তো অনেকেই এসেছে, আমার ভাইয়ের ফ্রেন্ড, বোনের ফ্রেন্ড, ওরা এসছে। ও যাকে একটু আগে দেখেছে সেটা হচ্ছে আমার ভাই বললেই চলে, কাকাতো ভাই, তো ও এসেছে। আর এটা হচ্ছে আমার বোন, আমার আপন বোন, সাথে ওর ফ্রেন্ড, ওটা আমার ভাই, রেড কালারের গেঞ্জি পরা, ও হচ্ছে আমার আপন ভাই। আর ভাইয়ের সাথে যার একটা দেখতে পাচ্ছ <laughs> সবুজ কালার গেঞ্জি, সেটা আমার ভাই, কাকাতো ভাই। তো এদিকে আবার সন্ধ্যার দিকে বসে পড়েছে আমরা চা খেতে।
हम है तुम है
मुलाकात करेंगे।
मुलाकात करेंगे है ना।
পায়ে তো লেতরা কেন? হ্যাঁ, পাটা ধুয়ে আইছিল না?
ভালো না মামা, ভালো না।
হ্যাঁ, পাগলা মানুষ, পাগলা তোমার পাগলা কই?
কি কি কইতে
এগুলো আবার কি গান? হ্যাঁ,
পাগলা তুমি পিতা সরকার।
আমি পিতা সরকার।
তাহলে এটা কে?
পিতা সরকার তো তুমি,
হ্যাঁ বলে পিতা সরকার।
আমি মাসি মাসি না, আমি মাসি মাসি
তুমি মাসি।
তুমি পিসি।
না, এটা এটা পিসি,
আচ্ছা তোমার জন্য ঠাম্মি কি আনছে, নিয়ে আসো তো আমার জন্য, যাও।
এটা না
সত্যি নিয়ে আসো। না না লাগবো না, লাগবো না এখন না।
এখন না, পরে।
হ্যাঁ বলে।
দেখেন তাতা, আমি আমি আইতে কইতেছি কি, আমার তাতার ঘরটা দেখো কি সুন্দর বানাইছি, আমার তাতার ঘরটা সুন্দর করে রাখছি।
দাদা।
তো যে দেখো আমাদের মাম্মা কি করছে। মাম্মা কি করো? ওরা ওদিকে বসে সবাই গল্প করে, আর যে দেখো আরেকজন দরজা খটখট করে।
আমি কিচ্ছু করি না।
কিছু করো না, আসো আমার কাছে আসো।
হ্যাঁ, ডেলিভারি করেছে মুক্তু নাম নাকি।
তো এদিকে চা বানানো হয়ে গেছে, আমি আবার সবাইকে বিস্কিট দিচ্ছিলাম। আর এই ভিডিওটা আমি করেছিলাম, তোমরা দেখতেই পাচ্ছ চার তারিখে করেছিলাম, ঠিক সাতটা হ্যাঁ উনিশে করেছিলাম, বাট ভিডিওটা এডিটিংয়ের জন্য দেওয়া হয়নি, এতটাই ব্যস্ত ছিলাম কয়েকদিন থেকে। তো পরপর একটা পর একটা অনুষ্ঠান ছিল, যার জন্য আর কোনো এডিটিং করতে পারিনি। এই যে আজকে অনুষ্ঠান সব শেষ, বাড়ি ফিরেছি, বাড়িতে এসে সমস্ত কাজ বাজ সেরে এই যে এখন এক এক করে এডিটিং করবো আর ভিডিওগুলো দেবো। তো যাই হোক, আজকের ভিডিওটা কিন্তু বেশি বড় হয়নি। তো এদিকে আমি আর মা বসে দুজনে লুচি ভাজছি, লুচি আর আলু ভাজি। তো আলু ভাজিটা অলরেডি আগে হয়ে গিয়েছে, এখন শুধু লুচিটা বানানো হচ্ছে। তো কিছুক্ষণ আগেও বানানো হয়েছিল, তো সবার খাওয়া হয়ে গেছে। এখন আমি এসেছি, আমি খাইনি, সাথে আরও দুই একজন বাকি আছে, তো সেই জন্য আমাদের জন্য বানানো হচ্ছে গরম গরম লুচি আর আলু ভাজি। তো আমি খেয়ে দিয়ে এখান থেকে চলে যাব, বেশি দেরি করব না, রাত্রে আমি আর থাকবো না, পরের দিন সকালে যেহেতু কালী পুজো, তারপর আবার আসবো। তো দেখো আমি বাড়ি কিন্তু পৌঁছে গেছি আর ফ্রেশ হয়ে বসে পড়েছে। আমার জন্য মা এই পিঠেটা এনেছিল, এটা আমার প্রিয়, তো এটা এনেছিল, তো সেই জন্য এখান থেকে বের করে আমি একটা খাচ্ছি। খেয়ে টেয়ে রাত্রে আর খাবার খাবো না, ভাত খাবো না, তো সেই জন্য একটা পিঠে খেয়ে নিচ্ছি, খেয়ে শুয়ে পড়বো আজকের জন্য।
তো টেস্টিটা খুব টেস্টি, খুব। রাত্র বাজে এগারোটা, আমি বসে বসে আমরা পিঠা খাই। তো চলো আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করছি। Good night.